আজকে আপনাদের বলবো Apollo pharmacy market isabgol husk বা Bowel xp এর কার্যকারিতা, উপকারিতা, গুণাবলী জানতে হলে ভিডিওটা দেখতে হবে পুরো শেষ পর্যন্ত। আর যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন Apollo ফার্মেসি মার্কেটের isabgol husk বা Bowel xp, এটা অনেকে Bowel xp বলে। এটা কিন্তু natural bowel regulator for healthy digestive system, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি করবে। এফেক্টিভ রিলিফ ফর কনস্টিপেশন, যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদের জন্য তো খুবই উপকারী একটা জিনিস। এটার দাম হচ্ছে একশো গ্রামের দেড়শো টাকা। অনেক কোম্পানি মার্কেটে আছে দুশো টাকা, দুশো ন টাকা, কারো একটু কমও আছে। তো যাদের যাদের যদি এই ধরনের প্রবলেম হচ্ছে, বাউলের সমস্যা বা কনস্টিপেশনের সমস্যা বা ডাইজেস্টিভ সিস্টেমে হজমের সমস্যা, তারা এটা অবশ্যই খেতে পারেন। এটার মধ্যে কী কী আছে? এটার মধ্যে আছে সোনামুখী, ত্রিফলা, আজওয়াইন অ্যান্ড গোলাপ। এটা যদি পেতে অসুবিধা হয় আমি নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও পেতে পারেন, বা আপনি আপনার নিয়ারেস্ট যে কোনো Apollo ফার্মেসি আপনারা ওখান থেকেও নিতে পারেন। তো চলুন এবার দেখি এর মধ্যে ইসাবগোলের পরিমাণটা কত আছে। এর মধ্যে ইসাবগোলের পরিমাণ আছে টু পয়েন্ট দুশো গ্রাম, এটার মধ্যে সোনামুখী আছে জিরো পয়েন্ট একশো পনেরো গ্রাম, এটার মধ্যে আজওয়ান আছে জিরো পয়েন্ট একশো গ্রাম, গোলাপ আছে জিরো পয়েন্ট আড়াইশো গ্রাম। এটা কিন্তু পুরোটাই এক মানে পার পাঁচ গ্রামের কথা বললাম আমি, এটা পুরোটাই পাঁচ গ্রামের মধ্যেই এইটা সীমাবদ্ধ। তো এটা খাওয়ার নিয়ম, এটা খাওয়ার নিয়ম অ্যাডাল্টটা খাবেন এক থেকে দু চামচ, মানে অ্যাপ্রক্স পাঁচ থেকে দশ গ্রাম, হালকা উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খাবেন আর রাত্রিবেলায় খাবেন, যাতে আপনাদের এই সমস্যাটার সমাধান হয়। প্রথমে দুশো এমএল জলে এক চামচ বা দু চামচ দেবেন, দু চামচ দিয়ে রাত্রিবেলায় উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে খাবেন, তাতে এটা খুব ভালো এফেক্ট পাবেন আপনি পরের দিন সকালবেলার জন্য। যাদের কনস্টিপেশন সমস্যা আছে তাদের তো কনস্টিপেশন একদম সমস্যার সমাধান হয়ে যাবে, যাদের হজমের সমস্যা আছে তাদের তো একদম পুরো হজমের সমস্যা ঠিকঠাক হয়ে যাবে, যাদের মানে বাওয়ালটা ক্লিয়ার হচ্ছে না, পেটটা ভালো করে পরিষ্কার হচ্ছে না, তাদের জন্য এটা খুব ভালো। তো নিজের কনস্টিপেশন ঠিক রাখতে, নিজের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখতে, নিজের কনস্টিপেশনের সমস্যাটাকে দূর করতে তো আজই কিনুন Apollo pharmacy market bowel X P. তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করুন।